ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী মাতাফ শেখের নেতৃত্বে কংগ্রেসের সমর্থনে ফারাক্কার জোলপুকুরিয়া সহ প্রায় ছটা গ্রামের ক্ষতিগ্রস্ত আবাদি জমি এলাকায় ঘুরে দেখলেন। এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের থেকে যে নোংরা জল জমিতে যাচ্ছে, তাতে ফসল নষ্ট হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। জমি ভিজিট করার পর মাতাফ শেখ বলেন, কৃষক ভাইদের এই বিষয়টি নিয়ে আমি এনটিপিসির সাথে কথা বলবো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ফরাক্কার বিশিষ্ট সমাজসেবী মাতাফ শেখের নেতৃত্বে কংগ্রেসের সমর্থনে ফরাক্কার জোলপুকুরিয়া সহ প্রায় ছটা গ্রামের ক্ষতিগ্রস্ত আবাদি জমি এলাকায় ঘুরে দেখলেন। এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের থেকে যে নোংরা জল জমিতে যাচ্ছে, তাতে ফসল নষ্ট হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। জমি ভিজিট করার পর মাতাফ শেখ বলেন, কৃষক ভাইদের এই বিষয়টি নিয়ে আমি এনটিপিসির সাথে কথা বলবো। কৃষকদের জমি বাঁচানোর জন্য এনটিপিসি কর্তৃক যদি কোনো সুরাহা না হয়, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব।
আমরা এসে ভিজিট করে দেখছি তো 400-500 বিঘা না, দেখা যাবে হয়তো 1000-2000 বিঘা জমি নষ্ট হচ্ছে আর কি। এমন নষ্ট হচ্ছে যে যারা চাষি চাষ করছে, কিন্তু চাষ করার পরে যখন ধান তুলতে যাবে তখন আর ধানটাও তুলতে পারে না। এখন যা অবস্থা আছে দেখতে পাবেন, মানে ধান হয়তো বিঘাতে 4 বিঘা যদি, এক বিঘাতে 20 মণ ধান হয়, এখন যেটা পরিস্থিতি আমার মনে হয় 5 মণও ধান নিতে পারে না। আমরা এটা নিয়ে বড় আন্দোলন আগে এনটিপিসিকে বলবো, কর্তৃপক্ষকে, যদি ভালোভাবে করে দিল ভালো কথা, নাহলে আমরা আবার বড় আন্দোলন করব।
কৃষকরা জানান, আমরা একমাত্র জমির ওপরেই নির্ভরশীল। জমির ফসল এভাবে নষ্ট হওয়াতে আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি, পরিবার নিয়ে অসহায় হয়ে পড়েছি।
তো সব মাঠ ডুবে আছে, ওপরে যেতে আছে তো তোমার জল দিয়ে পার হতে পারছি না, ফসল পানি হচ্ছে না। কি করে চাষিরা কি করবে, চাষ করবে বলে? জলটা অ্যাসপন থেকে এনটিপিসির জলে সব মাঠ ডুবে রেখেছে, চার পাঁচটা মাঠ ডুবিয়ে রেখেছে। হ্যাঁ, এর উপরেই তো সংসার চলে, গৃহস্থ কী করে খাবে? গৃহস্থ সব মরে যাচ্ছে না, ফসল পানি আনতে পারছে না, ফসল হয় না। এখন জল বন্ধ করার জন্য, জল না বন্ধ করলে আমাদের কি করে হবে ফসল পানি?
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.